আমার আপনার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেদের জন্য লাল কাপড় এবং হলুদ কাপড়, টকটকা লাল এবং হলুদ কাপড় পরা নিষেধ করে গিয়েছেন। এটা সরাসরি ছেলেদের জন্য নিষেধ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আজকের এই জামানায় এসে ইহুদিরা এবং হিন্দুত্ববাদীর যে আগ্রাসন আছে, সেই আগ্রাসন থেকে আমাদের একটা হালাল পন্থায় একটা কাজ করতে গিয়ে, শুভ কাজ করতে গিয়ে, জীবনের একটা সঙ্গিনী বিবাহ করতে গিয়ে আগের দিন গায়ে হলুদ হয়, সেইখানে হলুদ কাপড় পরে গায়ে হলুদ অনুষ্ঠান করে। এটা ইহুদিদের কালচার, আমাদের মুসলিমদের মাঝে ঢুকিয়ে দিয়েছে। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে তোমরা হলুদ, টকটকা হলুদ এবং টকটকা লাল কাপড় কখনো পরিধান করবে না, এটা তোমাদের জন্য নিষেধ করে গেলাম ছেলেদের জন্য। আর আজকে সেই ইহুদিরা সেই ছেলেদেরকে হলুদ কাপড় পরতে বাধ্য করে দিয়েছে। তারা হলুদ গায়ের কোনো হলুদ গায়ের কোনো অনুষ্ঠান মুসলিম সমাজে নাই, মুসলিমের কোনো এই হলুদ গায়ের অনুষ্ঠান এটা নাই। এটা হিন্দুত্বের, হিন্দুত্ববাদীদের এবং ইহুদিদের কালচার। এটা এটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং হারামকে আমাদের হালাল করে দিয়েছে। যেমন আমাদের ড্রেস আপ, আমাদের ড্রেস আপ যেটা আমাদের জন্য হারাম, এটা আমাদের জন্য জায়েজ না, নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই কাপড় আমরা আমাদের একটা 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 ফ্যাশন বানিয়ে নিছি, একটা ফ্যাশন। এটা ছাড়া, হলুদ গায়ে ছাড়া আমাদের বিবাহ এখন হয় না। দেখছেন কিভাবে ইহুদিরা ঢুকাই দিছে। এখনো যদি মনে করেন যে মুসলিম হয়ে উনি যে মুসলিমত্ববাদী করতেছেন, মুসলিমের কালচার অনুসরণ করতেছেন, সেটা ভুল ভুল জানেন না হয়তো যে হলুদ কাপড় পরা ছেলেদের জন্য নিষেধ, কিন্তু হলুদ গায়ে সবার আগে হলুদ কাপড়টা এসে থাকে, সবার আগে হলুদ গায়ের হলুদ কাপড়টা সবার আগে পরিধান করা হয়। এটা কাদের কালচার? ভাবছেন কোন দিন, দেখছেন কোন দিন, জানার চেষ্টা করছেন? করেন নাই। এই হলুদ গায়ে হলুদ যে দেয়, এই যে হলুদ গায়ের অনুষ্ঠান, এটা এটা ইসলামের কোনো শরিয়ার কোনো ভিত্তিতে কোনো আছে? আছে? এটা লগ্ন অনুষ্ঠান বলে, এটা হিন্দুরা করে লগ্ন অনুষ্ঠান। আপনার মেয়েকে আপনি বিয়ে দিতেছেন, বিবাহ দিতেছেন, সবাই দেখতেছে শাড়ি পরাইয়া লগ্ন অনুষ্ঠান করে আপনার মেয়ের বিয়ে দিতেছেন, হলুদ শাড়ি পরাইয়া, এই পরাইয়া। এটা হিন্দুত্ববাদীর কালচার, ইহুদিদের কালচার, এটা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এটা থেকে সাবধান থাকুন, হলুদ কাপড় পরেন না, লাল টকটকা আর হলুদ টকটকা কাপড় পরিধান করা নিষেধ, মুসলমানদের ছেলেদের জন্য নিষেধ এটা। তাই এটা কখনো পরিধান করবেন না। যদিও পরিধান করে থাকেন, আল্লাহর কাছে তওবা করে এখনই ফিরে আসেন। আল্লাহ আল্লাহ গাফফার, সে অবশ্যই মাফ করে দিবে, সে ক্ষমাশীল, সে মাফ করে দিবে ইনশাল্লাহ।